বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি অসাধারণ স্বাদের একটি মিষ্টি কুমড়ো রেসিপি। মিষ্টি কুমড়ো যদি এইভাবে রান্না করা যায় তাহলে যারা মিষ্টি কুমড়ো খান না বা পছন্দ করেন না তারাও কিন্তু খেতে বাধ্য। এই রেসিপি ফলো করে ট্রাই করতে পারবে, আশা করছি খুব ভালো লাগবে। এখানে 400 গ্রাম মিষ্টি কুমড়ো আমি কেটে নিয়েছি। মিষ্টি কুমড়োটা একদম পাকা, একদম ফ্রেশ। মিষ্টি কুমড়োটা খোসা ছাড়িয়ে এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এইভাবে আমি দুটো মিডিয়াম সাইজের আলুও কেটে নিয়েছি। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দিলাম। এই তেলেই আমি ভেজে নেব, আবার রান্নাটাও করব। তেলটা আমার গরম হয়ে গেছে। প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা আমার দেওয়া হয়ে গেল। এবার আমি লবণ আর হলুদ দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য, তাতে করে সুন্দর একটা কালার চলে আসবে। এইভাবে যদি ভেজে রান্না করা যায় তাহলে এর স্বাদ হয় দ্বিগুণ। আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার ওই তেলেই আলুর সঙ্গে মিষ্টি কুমড়োটাও দিয়ে দেবো। এইভাবে মিষ্টি কুমড়ো ভেজে রান্না করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর মিষ্টি কুমড়ো এইরকম পাকা একদম ফ্রেশ হতে হবে, তাহলে কিন্তু এর টেস্টটাও অনেকটাই বেড়ে যাবে। এই মিষ্টি কুমড়োটা কিন্তু অনেকটাই মিষ্টি, আমি মুখে দিয়ে দেখেছি। ভাজা হয়ে গেছে, এবার তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আমার আর তেল লাগবে না, আমি এই তেলেই রান্না করে নেব। এখানে প্রথমে ফোড়নের জন্য 5 ফোড়ন দিয়ে দিলাম। এবার তিনটে ছোট ছোট শুকনো লঙ্কা কেটে টুকরো করে নিয়েছি, আর একটা তেজপাতা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সেটা ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজটা ভাজা হচ্ছে বা নরম হচ্ছে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, একটু লাল লাল হয়ে গেছে, নরমও হয়ে গেছে। এবার আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। কেউ যদি এটা নিরামিষ রান্না করতে চায় তাহলে পেঁয়াজ রসুন স্কিপ করতে পারবে আর রান্নাটা একই থাকবে। আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায় আর একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এখানে একটা টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে লবণ দিয়ে দেবো, তাতে করে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এইভাবে লবণ দিয়ে টমেটো আমি তেলের সঙ্গে ভেজে নেব। টমেটোটাও কিন্তু নরম হয়ে গেছে। এবারে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এবার এখানে ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারও ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে।
দরকার হলে একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর মশলা পুড়ে গেলে বা জ্বলে গেলে রান্নার কিন্তু টেস্ট হয় না। এভাবে জল দিয়ে যদি মশলা কষানো হয় তাহলে মশলাটাও কষানো হয়ে যায়, পুড়েও যাওয়ার সম্ভাবনা থাকে না। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই কষানো মশলায় আমি কুমড়ো আর আলু যে ভেজে রেখেছি সেটা দিয়ে দেব। আর এখানে কেউ যদি শুধু কুমড়ো রান্না করতে চায় শুধু কুমড়ো রান্না করতে পারবে। আর এইভাবে আলু দিয়েও রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। যারা আলু খান না তারা শুধু কুমড়োই রান্না করে নেবেন। 2 মিনিট মশলার সঙ্গে আলু আর কুমড়ো নাড়াচাড়া করার পরে আমি সেদ্ধর জন্য জল দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কাপ জল দিয়ে রান্না করব। লো টু মিডিয়ামের মাঝখানে রেখে 15 মিনিট রান্না করতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব। নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলব। অনেকটাই কিন্তু জল আছে, আবার একটু নেড়ে চেড়ে নেব। জলটা কিন্তু আমার একদমই থাকবে না, এইভাবেই রান্না করব। আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। যেহেতু জলটা আছে আমি আবারও একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট রান্না করব। এতে করে পারফেক্টভাবে কুমড়ো আলু সেদ্ধ হয়ে যাবে। 3-4 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। জলটা কিন্তু অনেকটাই আছে, আমি এতটা জল রাখবো না, এটা শুকনো শুকনো করে নেব। এটাকে হালকা হাতে কষিয়ে নিতে হবে, তাতে করে জলটাও একদম চলে যাবে আর সবজিটাও কষানো হয়ে যাবে। সুন্দর কিন্তু একটা তেল চলে আসবে। রান্নাটা হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে এবার সার্ভ করে নেব। বন্ধুরা, আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আর বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।